يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون। হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে এবং তোমাদের পূর্বে যারা গত হয়েছে তাদেরকে, যাতে তোমরা মুত্তাকি হয়ে যাও। O people, worship your Lord who created you and those before you, so that you may become God-fearing. আয়াতে উল্লিখিত নাস আরবি ভাষায় সাধারণভাবে মানুষ অর্থে ব্যবহৃত হয়। ফলে পূর্বে আলোচিত মানব সমাজের মুমিন, কাফির ও মুনাফিক এই তিন শ্রেণীই এই আহ্বানের অন্তর্ভুক্ত। তাদেরকে লক্ষ্য করে বলা হয়েছে, তোমাদের রবের ইবাদত করো। ইবাদতের আভিধানিক অর্থ নম্র ও অনুগত হওয়া। আর শরীয়তের পরিভাষায় ইবাদত হচ্ছে আল্লাহ তাআলা ভালোবাসেন এবং পছন্দ করেন এমন সব প্রকাশ্য অপ্রকাশ্য কথা ও কাজের ব্যাপক একটি নাম। এই সমস্ত কথা ও কাজ পরিপূর্ণ ভালোবাসা ও পরিপূর্ণ বিনয়ের সাথে আল্লাহর জন্য আদায় করলে তা আমাদের পক্ষ থেকে ইবাদত বলে গণ্য হবে। সুতরাং আল্লাহ এবং তাঁর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত বিষয়ের ব্যাপারে আমাদেরকে জানিয়েছেন যে আল্লাহ তাআলা সেই সব কাজ বা কথা ভালোবাসেন, তার বাইরে কোনো কিছুর মাধ্যমে আমরা তাঁর ইবাদত করতে পারব না। ইবাদতের ভিত্তি তিনটি রুকনের উপর স্থাপিত। এক, আল্লাহ তাআলার জন্য পরিপূর্ণ ভালোবাসা পোষণ করা। যেমন মহান আল্লাহ বলেন, আর যারা ঈমান এনেছে তারা আল্লাহকে সর্বাধিক ভালোবাসে। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো পঁয়ষট্টি। দুই, পরিপূর্ণ আশা পোষণ করা। যেমন মহান আল্লাহ বলেন, এবং তারা তাঁর দয়া প্রত্যাশা করে। সূরা আল ইসরা আয়াত নম্বর সাতান্ন। তিন, আল্লাহকে পরিপূর্ণভাবে ভয় করা। যেমন মহান আল্লাহ বলেন, এবং তাঁরা তার শাস্তিকে ভয় করে। সূরা আল ইসরা আয়াত নম্বর সাতান্ন। ইয়া আইয়ুহা হে, আন্নাস মানুষ, আ'বুদু তোমরা ইবাদত করো, রব্বাকুম তোমাদের রবের, আল্লাযী যিনি, খলাকাকুম তোমাদের সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা এবং যারা ছিল, মিন থেকে, ক্বাবলিকুম তোমাদের পূর্বে, লাআল্লাকুম তোমাদের যেন, তাত্তাকুন বেঁচে চলতে পারো।